হয়নি। তার মানে বোঝা যাচ্ছে বকলমে উনি ওর সাথে হয়তো জড়িয়ে আছেন, ওই জন্য মুখ খুলছেন না। তো আমি ওনার বিরোধিতা করি, কোনোদিন হাতাহাতি লড়াই করতে দেখেননি আপনারা। উনি আমার নামে অনেক কিছু বলেন মাইকের মাধ্যমে। কোনোদিন আপনারা দেখেছেন আপনাদের অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কিন্তু খোকাবাবু খোকাবাবু বলে ভালোই বলে নাই, তাই না? আবার খোকাবাবুর যখন ওনার নেতার সাথে মিট করতে যাই ভোরবেলা, তখন কিন্তু ওনার নেতাকে বলে না যে খোকাবাবুকে আশ্রয় দেবে না, তখন কিন্তু বলে না। শুধু নিজেদের আমাদের বুথের লোককে বলছে অমুকের সাথে তুমি সিপিএম করো, করে ওর সাথে কথা বলা যাবে না, ও সিপিএম আইএসএফ করে ওর সাথে কথা বলা যাবে না, ও তৃণমূল করে ওর সাথে কথা বলা যাবে না। কিন্তু ওনারা ওনাদের বড় নেতার কাছে মিলতে যাচ্ছে, তখন কোনো কথা নাই। যেটা বলছিলাম, কোনোদিন আমরা দেখিনি যে অধীর বাবুর সাথে শুভেন্দু, অধীর বাবুর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই করতে। কি দেখেছি আমরা? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে লড়াই করতে। কোনোদিন দেখিনি শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই করতে। লড়াইটা কি করেছে? মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে তাদের এই লড়াইটা হয়েছে। কোনোদিন দেখিনি সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই করতে। যা লড়াই দেখেছি মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে। কোনোদিন দেখিনি মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই করতে। আমরা কোনোদিন এদিন দেখতেও চাই না। তো আমার বক্তব্য, তাদের লড়াইটা সব মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, আর বুথের লেভেলে ও ক্যামেরা মিডিয়া রাখ হাতাহাতি লড়াই, ওর ঠ্যাংমাং ও তোর নামে মিথ্যা কেস দিয়ে ক্ষতিগ্রস্ত ভাই কারা হচ্ছে? বুথের লোকেরা হচ্ছে। আর কলকাতা শহরের বাবুরা তারা এসি রুমে বসে একে অপরকে চা খাওয়াচ্ছে, আর বুথে মাথা ফাটাফাটি করে লাশ হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই এলাকার কথা বলছি, আপনার ভোটের আগের দিন একজনের লাশ হয়ে গেল না? হয়েছে তো? হয়েছে, এবার হয়েছে তো? কোনো একটা রাজনৈতিক দলের যেই হোক না কেন, কিন্তু আপনি আমি লাশ হয়ে যাচ্ছি, আর দাদারা ও রাজনৈতিক দলে এক জায়গায় বসে চা খাচ্ছে। তা আমার বক্তব্য, আমরা বুথ লেভেলে কেন লাশ হবো ভাই? তোমরা দলের সর্বোচ্চ পদে থাকো, তোমরা দুঘা খেলে আমরা ছগা খাবো, আগে কিন্তু তোমাকে দুঘা খেতে হবে, এটা বলতে হবে। এটা বাজার। আমি প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের কাছে আমি অনুরোধ করছি, আজকের পর থেকে দাদা দিদিদের কথা শুনে মামলা হামলা মামলায় জড়িয়ে পড়বেন না, কারণ যখন ফেসে যাবেন দল পাশে থাকবে না। উদাহরণের জন্য বলছি, বকটুয়ে কি হত্যাযজ্ঞ চালিয়েছিল, অনুব্রত বাবু বলেছিলেন ও টিভি বাস্ট করে মারা গিয়েছে, চেষ্টা করেছিলেন এটাকে কাজে লাগিয়ে দিবার, কিন্তু হয়নি। ফাঁসলো কে? আনারুল শেখ। ক্ষতিগ্রস্ত হলো কে? বুথের লোক। তো আপনাদের এলাকায় যে বুথের যারা চারানার নেতা আছে হই হই করছে, তাদেরকে একটু শুনিয়ে দেবেন, বেটা যদি ফেসে যায় কোনো দল পাশে থাকবে না। জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের শহরের নেতা, প্রথম কদিন জ্যোতিপ্রিয় মল্লিকের খুব সুগার হয়ে গিয়েছিল, মমতা ব্যানার্জি ওর সুগার নিয়ে বলছিল, এখন কি সুগার কমে গেছে নাকি মমতা ব্যানার্জি বলা ছেড়ে দিল? ও যতক্ষণ বললে কাজ হবে ততক্ষণ বলেছে, তারপরে ওর ব্যাপারে উনি বুঝে নেবেন। পার্থ চ্যাটার্জি দলের মহাসচিব ছিলেন, যখনই যে অ্যারেস্ট হয়ে গেছে বলছে উনি উনারটা বুঝে নেবেন। শাহজাহান শেখ কত দাপুটে নেতা ছিল, এখন টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না। দল প্রথম দিন বলছিল মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করেছে, হ্যান করেছে ত্যান করেছে, যখন এবার আস্তে আস্তে চাপে পড়ছে দলও শাহজাহান শেখকে থেকে দলের দূরত্ব মেনটেন করছে। যদি অত বড় বড় নেতাদের পাশে দল না থাকে, আপনার পাড়ার যারা চার আনার নেতা তৃণমূলের, আমি চার আনার নেতা মনে করি ওদেরকে, সত্যি বলছি, যারা চার আনার নেতা তারা বিপদে পড়লে দল পাশে থাকবে তো? থাকবে না। যারা চার আনার নেতা বিরোধীদেরকে মারছেন, ধরছেন, মিথ্যা কেস দিচ্ছেন, প্রস্তুত থাকুন, সময় আসবে আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে, দল তখন কিন্তু পাশে থাকবে না, এটা মাথায় রাখবেন, তাদেরকে বলে দেবেন। আমি তাই প্রত্যেকের অনুরোধ করব, কি তৃণমূল, কি ISF, কি বিজেপি, কি সিপিএম, কি কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা আজকে বাজার এসেছেন বা আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা যাকে ভালোবেসে দলটা করছেন, যার কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়ছেন, সেই যারা মারামারি করার কথা বলছে, দাদা দিদি বলছে যেই করো সেই করো, সেই দাদা দিদিকে আজকের পর থেকে বলবেন। আমি আমাদের বোনেদের বলি, আমি স্টেজ থেকে বলছি, আজকেও বলছি, আমি যদি এদেরকে বলি যে তুমি ও তৃণমূলের ওটা বেশি হই হই করছে, এটাকে একটু দেখে দাও তো, আমি এদের বলি তুমি বলবে ভাইজান আপনি এসে শুরু করুন, আমরা শেষ করব। দেখবেন ভাইজান আর মারতে আসবে না, মারার কথাই বলা ভুল ভুলে যাবে। আর এরা যদি বোকা হয়, ভাইজান বলেছে যে দাম করে মেরে দিলাম, কেস কে খাবে? ভাইজান খাবে না, এরা খাবে। এই যে যতবারই বলে ভাইজান বললে আমি করেছি পুলিশকে, ও পুলিশে বলে তুই মিথ্যা কথা বলছিস,
একদম
স্বাভাবিকভাবে। তাহলে ক্ষতিগ্রস্ত কে হবে? ভাইজানের কথা শুনে যে মেরে দেবে। ঠিক একইভাবে আমি তৃণমূলের উদ্দেশ্যে খাস করে এটা বলছি, স্পেশালি তৃণমূলের বন্ধুদের বলছি, দাদা দিদিদের কথা শুনে দাম দুম কাউকে মেরে দিলে ফাঁসবে কিন্তু আপনি, দাদা দিদি ফাঁসবে না। অনু আজকে আনারুল শেখকে বুঝতে পারছে, মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন যদি আনারুল পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। তার মানে আনারুলের কত পাওয়ার, পুলিশকে আটকে দিয়েছে। কিন্তু কথা হচ্ছে আনারুল কি পুলিশকে আটকাতে পারে যদি পিছনে কোনো দাদা দিদির না হাত থাকতো? আজকে ফাঁসলো কে? পিছনে দাদা দিদিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না আনারুল পর্যন্ত। পাড়ায় যারা আনারুল টাইপের নেতা আছে তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা, আনারুলকে দেখে শিক্ষা নিন। আনারুল আর আনারুলের পরিবার বুঝতে পারছে আজকে খুব দুঃসময় তাদের কাটছে। যে দাদা দিদির কথা শুনে এইসব করেছে তারা আজকে হাত তুলে নিয়েছে। দাঁড়াও না, একটু ধৈর্য ধরো, আমি জানি। তাহলে আপনারা বক্তব্য দেন।
কষ্ট হচ্ছে নাকি শুনতে? চোর ডাকাতকে আমরা নতুন করে বলতে লাগবে না। আমার কাছে বক্তব্য ভাই, যে আনারুল আজকে ফাঁসলো, অর্থাৎ বুথের লোকটা ফাঁসলো, যে দাদা দিদির কথা শুনে মারলো সে দাদা দিদিরকে খুঁজে পাওয়া যাবে না। তো আজকের পর থেকে তৃণমূলের বন্ধুদের বলবো, যদি কোনো দাদা দিদি অশান্তির কথা বলে, সেই দাদা দিদিকে বলবেন, দাদা এসে আপনি এক ঘা দেন, আমরা ছ ঘা দেবো। দেখবেন কোনো দাদা দিদি আর আসবে না। কারণ দাদা জানে যদি আমি আসি ফেসে যাই, তাহলে আমার ছেলেটা সিডনিতে পড়াশোনা করছে, অক্ষ পর্যন্ত টানতে পারে, ডিস্টার্ব হবে। ও দাদা দিদির ছেলেটা আমেরিকাতে পড়তে যাবে, তারা মারামারি করবে না, মারামারি করবে রেজিনগরের বাপ মারামারি করতো অমুকের হয়ে, ছেলে এখন আমি মারামারি করছি এর হয়ে, আমার ছেলে মারামারি করবে তো ওর ছেলের হয়ে, যেটা আমেরিকা থেকে পড়ে আসছে, আর ওর ছেলেগুলো বিদেশে পড়তে যাচ্ছে। ওটা বন্ধ করতে হবে। দিনের শেষে সম্প্রীতির সাথে, ঐক্যের সাথে প্রতিবেশী হিসাবে চলাচল করবেন, এই অনুরোধ করছি। শেষ কথা একদম, সেটা হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষা ছাড়া কোনো কেউ এগিয়ে যেতে পারে না। আর শাসক সুকৌশলে মদের বোতল চাইলে দেবে, টিভি চাইলে দেবে, ক্যারামবোর্ড চাইলে দেবে, সব দেবে। একটা ডাস্টার, একটা চক চাইবেন, আপনাকে দেবে না। একটা পেন চাইবেন, একটা বই চাইবেন, একটা খাতা চাইবেন, আপনাকে দেবে না। কিন্তু আমাদের ওটাই আগে বার করতে হবে। এটা মাথায় থাকা যেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন 2024 আসছে, ভোটের জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে। শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য কেউ লাগাবে, আবার কেউ ক্ষমতায় আসার জন্য লাগাবে। সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়।
একদম
বুঝতে পেরেছেন তো, না খুলে বলতে হবে? সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। কেউ ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষে মানুষে বিভেদ লাগাতে পারে, আবার কেউ ক্ষমতায় নতুন করে আসার জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিতে পারে। সুতরাং আমরা সজাগ থাকবো, সতর্ক থাকবো। দীর্ঘদিন আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে একসাথে আমরা কাকা জ্যাঠা যেমন ভাবে বসবাস করে আসছি, আগামী দিনেও আসবো। ভোট আসবে, ভোট যাবে, নেতা তৈরি হবে, নেতা যাবে। আমরা প্রতিবেশী, আমাদের মধ্যে কেউ যদি হিংসা বিদ্বেষ ছড়াতে চায়, আমরা ঐক্যবদ্ধ হয়ে রাম রহিম একসাথে থেকে তাদেরকে প্রতিহত করব। এটা পারবেন তো নাকি? যদি মনে করেন আইএসএফ এসে দুটো ভড়কাওয়া ভাষণ দিচ্ছে, লাভ হবে, সঙ্গে সঙ্গে আইএসএফ তো আটকাতে হবে আপনাদের। যদি দেখেন তৃণমূল এসে ভড়কাওয়া ভাষণ দিচ্ছে, সঙ্গে সঙ্গে ঐক্যবদ্ধ সেটাকে বন্ধ করতে হবে। যদি দেখছেন বিজেপি এসে তার ভোটের জন্য ভড়কাওয়া ভাষণ দিচ্ছে, সঙ্গে সঙ্গে ঐক্যবদ্ধ তাদেরকে আটকাতে হবে যে না, আপনি আর এইসব জায়গায় বলবেন না। এখানে আমরা হিন্দু মুসলমান নির্বিশেষে দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি, আগামী দিনেও আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করব। আপনারা তো ভোট নিয়ে দিল্লিতে চলে যাবেন, আপনারা ভোট নিয়ে তো নেতা হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত আমরা দিনের শেষে হয়ে যাব, ওটা হতে দেব না। আমাদের যার যাকে ভালো লাগবে ভোট দেবে, আমরা দিনের শেষে প্রতিবেশী। এই ঐক্য, এই বার্তা নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এসেছিলেন, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুলিশের বন্ধু যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রাম সাফল্যের উচ্চ শিখরে পৌঁছানোর সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। Organising committee.